শুরুতেই বার্তার শিরোনাম। সরাইলে রাতের আঁধারে টর্চলাইট জ্বালিয়ে সংঘর্ষ, আহত ৩০।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পুকুরে গোসল করা নিয়ে বিরোধের জের ধরে রাতের আঁধারে টর্চলাইট জ্বালিয়ে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার ১৭ অক্টোবর রাতে উপজেলার ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। স্থানীয়রা জানান, শুক্রবার দুপুরে হাওলাপাড়া গ্রামের তাইম তার কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে ছোট দেওয়ানপাড়া গ্রামের একটি পুকুরে গোসল করতে যায়। এ সময় ছোট দেওয়ানপাড়া গ্রামের শাকিল ও শিপন সহ কয়েকজন হাওলাপাড়া গ্রামের তাইম ও তার বন্ধুদের মারধর করে। এরই জের ধরে রাতে ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামের লোকজন টেটা, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় তারা রাতের আঁধারে টর্চ লাইটের আলো জ্বালিয়ে একে অপরের উপর হামলা চালায়। সংঘর্ষের সময় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইট পাটকেল নিক্ষেপে রণক্ষেত্র হয়ে ওঠে পুরো এলাকা। একসময় স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় সড়কসহ দোকানপাট। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোশাররফ হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। ফের সংঘর্ষ এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিউজ ডেস্ক, Brahmanbaria Barta.
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।